গল্প শেষ ট্রেন। বহরমপুর স্টেশন। রাত বারোটা বাজে। ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। স্টেশনের আলো ঝিমিয়ে পড়ছে বারবার। একা বসে আছে অমৃত, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, যার শেষ ট্রেনটি হঠাৎ বাতিল হয়ে গেছে। লোকজন ধীরে ধীরে স্টেশন ছেড়ে যাচ্ছে, কিন্তু অমৃত আরেকটা ট্রেনের অপেক্ষায়। হঠাৎ মাইকে ঘোষণা আসে, ট্রেন নাম্বার তিন হাজার একশো সাঁইত্রিশ বহরমপুর থেকে কলকাতা, প্ল্যাটফর্ম তিনতে আসছে। দয়া করে সাবধান থাকুন। অমৃত চমকে উঠল। তিন হাজার একশো সাঁইত্রিশ নাম্বারের কোনো ট্রেন তার টিকিটে নেই। সে কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করল। কাউন্টার খালি। সে ফিরে দেখে ট্রেনটা এসে গেছে। একেবারে পুরনো মডেলের ট্রেন, ধোঁয়া উঠছে। দরজা খোলা, কিন্তু প্ল্যাটফর্ম একদম ফাঁকা। কিছু বুঝে ওঠার আগেই ভিতর থেকে একজন চেহারায় খুবই পরিচিত লোক হাঁক মারল, অমৃত, ওঠ, দেরি করিস না। সে অবাক। এটা তো তার কলেজের পুরনো রুমমেট রুদ্র, যে পাঁচ বছর আগে ট্রেন দুর্ঘটনায় মারা গেছে। রুদ্র? সে হাঁ করে তাকিয়ে, কিন্তু রুদ্র হেসে বলে, সবাই তো ফিরতে চায়, তাই না? আরেকবার সব ঠিক করার সুযোগ। অমৃত কিছু বুঝে ওঠার আগেই তার পা যেন নিজে থেকেই ট্রেনের দিকে এগোতে থাকে। ট্রেনের মধ্যে অন্ধকার। একবার ঢুকতেই দরজা বন্ধ। আলো নিভে গেল। ভোর পাঁচটা। প্ল্যাটফর্ম তিন আবার ঘোষণা বাজে, সতর্ক বার্তা, ট্রেন তিন হাজার একশো সাঁইত্রিশ গত পাঁচ বছর আগে দুর্ঘটনায় পড়ে যায়। সে ট্রেন আর চলে না। রেল পুলিশ প্ল্যাটফর্মে পড়ে থাকা একটা ব্যাগ উদ্ধার করে। ভেতরে একটা ফোন, কিছু কাগজ আর অমৃতের আইডি। কিন্তু অমৃত, তার আর খোঁজ মেলেনি। তবে মাঝে মাঝে কেউ কেউ বলে, রাত বারোটা বাজলে প্ল্যাটফর্ম তিন এ একটা পুরনো ট্রেন আসে আর কারো না কারো নাম ডাকে।